এর আগের দুইটি ক্লাসে তৃতীয় অধ্যায় যে সংখ্যা পদ্ধতি তার বেজ নিয়ে আলোচনা করেছিলাম এবং সাথে ডেসিমেল থেকে কিভাবে বাইনারিতে কনভার্ট করতে হয় সেই অঙ্ক করিয়েছিলাম। রূপান্তরের বাকি অঙ্কগুলোর আজকে সমাধান করব। তো এখানে একটা সংখ্যা আছে ডেসিমেল, যেহেতু এখানে বেজ দেওয়া আছে দশ এবং এখানে বেজ দেওয়া আছে আট, তার মানে এটা হচ্ছে অক্টাল সংখ্যা। তো ডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করার জন্য যে ডেসিমেল সংখ্যা আছে সাঁইত্রিশ, এই সংখ্যাকে আমি অক্টালের যে বেজ আট, আট দিয়ে ভাগ করব। তো আট দিয়ে যদি সাঁইত্রিশকে ভাগ করি, দেখো চার আটে বত্রিশ আর এখানে আছে সাঁইত্রিশ, তাহলে এখানে কত বেশি আছে পাঁচ, এখানে হাইফেন দিয়ে পাঁচ লিখতে হবে। যদি আমি এখানে ভাগ করে দেখাই তাহলে আট দিয়ে যদি সাঁইত্রিশকে ভাগ করি চার আটে বত্রিশ, এখানে থাকবে অবশিষ্ট পাঁচ। এখানে যে ফল চার, এই চারটা এখানে লিখতে হবে এবং অবশিষ্ট যে পাঁচ আছে এই পাঁচটা এখানে হাইফেন দিয়ে ডান দিকে লিখতে হবে। আবার আমি আট দিয়ে ভাগ করব, কিন্তু এই আট দিয়ে চারকে আর ভাগ যায় না। আট দিয়ে যদি চারকে ভাগ না যায় তাহলে এখানে জিরো লিখতে হবে এবং হাইফেন দিয়ে এখানে যে চার আছে এই চারটা এখানে লিখতে হবে। তো নিয়ম মতো এখানে আমরা একটা দাগ দিব এবং অ্যারো চিহ্নটা উপরে দিব। এর কারণ হচ্ছে মানটা আমরা নিচ থেকে উপরের দিকে নিব। তো রেজাল্ট যদি লিখি তাহলে এটা আবার লিখব, সুতরাং থার্টি সেভেন বাইরে বেস টেন লিখব সমান, এখানে রেজাল্ট হয়েছে দেখো ফোর ফাইভ ফোর ফাইভ, আর যেহেতু অক্টালে নিতে বলেছে আমরা অক্টালের যে বেস এইট এটা লিখব। এটা হচ্ছে ডেসিমেল থেকে অক্টালে নেওয়ার নিয়ম।